আলাইকুম। আমি আজ এখানে এসেছি অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি জায়গা, চমৎকার জায়গা, প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। যেদিকেই তাকাই সেদিকেই মনটা জুড়িয়ে যায়, মন ভরে যায়। সারি সারি ফুল গাছ, বিভিন্ন প্রজাতির ফুল গাছ, চারি সাইডে নারকেল গাছ, বিভিন্ন ধরনের ফলজ এবং ঔষধি বৃক্ষ এখানে আছে। এখানে আছে সুন্দর পুকুর, চারটি পুকুর পর্যায়ক্রমে সাজানো। এবং এই যে আমার সামনে যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরটায় পানির ফোয়ারা দেওয়া থাকে, যদিও এখন আপাতত বন্ধ আছে। এই একটি পুকুরে 17টি ফোয়ারা দেওয়া আছে, প্রত্যেক সাইডে চারটি করে ফোয়ারা, মাঝখানে একটি ফোয়ারা, মোট 17টি ফোয়ারা আছে। আমরা সামনে যাব, সেখানে পাখিদের সুন্দরভাবে খুব বড় করে পাখিরা নিজেরা সেখানে ফ্লাই করতে পারে, উড়ন্ত উড়তে পারে, খাঁচা আছে। এখানে বিভিন্ন জীবজন্তু রাখার জন্য এখানে চিড়িয়াখানা আছে। খুবই সুন্দর, এক কথায় আমি বলতে পারি চমৎকার নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। শুধুমাত্র সুন্দর বললেই হবে না, এই জায়গাটা একদম মনের মতো করে সাজানো। আমার খুবই পছন্দ হয়েছে এই জায়গাটা। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এটা সুন্দর করেছে DBL group, Dulal brothers limited. এই জায়গাটা স্টিল, যে জায়গাটায় আমি কথা বলছি, এই জায়গাটার নাম হচ্ছে লতিফপুর। এই লতিফপুর এই জায়গাটা একটি প্রত্যন্ত অঞ্চল। এটি গাজীপুর জেলার কাশিমপুর অঞ্চলে পড়ছে। খুবই সুন্দর, দেখার মতো জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বিমোহিত, আমি মুগ্ধ। আমি এখানে এসে যে বাংলার সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্য, রূপসী বাংলার যে সৌন্দর্য, সেই রূপসী বাংলার সৌন্দর্যের রূপ আমি এখানে দেখতে পাচ্ছি। সব কিছু সংমিশ্রণ এখানে আছে। আজ শুক্রবার, আমাদের হাইওয়ে পুলিশের ফ্যামিলি ডে পালিত হচ্ছে। হাইওয়ে পুলিশের সকল ফ্যামিলি এই লতিফপুর, কাশিমপুর, গাজীপুর জেলা এই স্থানে আছে।
এবং এই সৌন্দর্যটা দেখে আমি মুগ্ধ হয়ে দুটি কথা বলার জন্য আমি এখানে এসেছি। এই যে ডিবিএল গ্রুপ, এই ডিবিএল গ্রুপ আমরা যেখানে আছি এই লতিফপুর, এটা মূলত এখানে একটি রেস্ট হাউস আছে। এনাদের যে সমস্ত গেস্ট আছে সেই গেস্টরা এই রেস্ট হাউসে থাকেন। এই রেস্ট হাউসগুলো ভাড়া দেওয়া হয় না, নর্মালি কমপ্লিমেন্টারি হিসেবে থাকা হয়। এখানে যে চারটি পুকুর আমরা দেখেছি, এই পুকুরে অনেক মাছ আছে। এখানে বড়শি দিয়ে মাছ ধরা হয় এবং এখানে বিভিন্ন রকম বোট আছে, বোটে করে ঘোরার সুযোগ আছে, আনন্দ উপভোগ করতে পারবে। এই ডিবিএল গ্রুপ তাদের এই রেস্ট হাউস এই লতিফপুর অবস্থিত। এছাড়াও এই ডিবিএল গ্রুপ বা ডিবিএল দুলাল ব্রাদার্স লিমিটেড যে কোম্পানি আছে, এদের যে ডিবিএল গ্রুপ, এরা সবাই মিলে অনেকগুলো ফ্যাক্টরি করেছেন। বিভিন্ন রকম ফ্যাক্টরি তাদের আছে বাংলাদেশে। প্রায় 50K 50,000 শ্রমিক নিয়ে এই ডিবিএল গ্রুপ, ডিবিএল কোম্পানি, তাদের সকল প্রতিষ্ঠান, তাদের ইন্ডাস্ট্রি গঠিত হয়েছে। আমি যদি বলি, বেশিরভাগ অঞ্চল কেন্দ্রিক, গাজীপুর কেন্দ্রিক। এটি ঢাকা মহানগর থেকে খুব বেশি সময় লাগবে না, 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টার ভিতরেই আমরা এই কম্পাউন্ডে আসতে পারবো। এই ডিবিএল গ্রুপের অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, তার ভিতর আরএমজি রেডিমেড যে গার্মেন্টস, এই রেডিমেড গার্মেন্টস আছে তাদের 8টি। তাদের যে বাবা, তাদের বাবা নামে একটি স্পিনিং মিল আছে। এই স্পিনিং মিলের নাম মতিন স্পিনিং মিল। এছাড়াও আছে পার্কওয়ে প্যাকেজিং। এই যে প্যাকেজিং যে ইন্ডাস্ট্রি আছে, তাদের নিজস্ব যে মালামাল প্রোডাক্ট আছে সেগুলো তো তারা প্যাকেজিং করেই থাকে। এছাড়াও যে সমস্ত ব্যবসায়ী, এন্টারপ্রেনার বাংলাদেশে আছেন, উদ্যোক্তা যারা আছেন, তারা তাদের নিজের মতো করে কাস্টমাইজ করে প্যাকেজিংটা করে নিতে পারবে।
কারণ এটা খুবই উন্নত মানের প্যাকেজিং সেন্টার তাদের আছে। এই গাজীপুর কেন্দ্রিকই তাদের এই প্যাকেজিং সেন্টার আছে। এছাড়াও তাদের আছে থানবি প্রিন্ট ওয়ার্ল্ড, এটা খুবই উন্নত মানের, এর মাধ্যমে তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম করে থাকেন। ডিবিএল গ্রুপের আছে ডিবিএল সিরামিক লিমিটেড, তাদেরও একটি ইন্ডাস্ট্রি আছে। এছাড়াও আছে ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এখানে বিভিন্ন ধরনের ওষুধ প্রোডাক্ট তৈরি করেন, নিজস্ব ডাক্তার, নিজস্ব ফার্মাসিউটিক্যালস, তাদের নার্স এবং এই রিলেটেড যতগুলো শ্রমিক তাদের নিজস্বই আছে, তারা এই কাজগুলো করে থাকেন। ডিবিএল গ্রুপের আছে ডাইং মিল, তাদের যে রেডিমেড ইন্ডাস্ট্রির যে সমস্ত প্রোডাক্টগুলো তৈরি হবে সেখানকার কার্য, সেই জিনিসগুলো ডাইং করার জন্য ডাইং মিল তাদের আছে। তাদের আছে কালার অ্যান্ড ওয়াশিং মিল, এটাও সুন্দর, অনেক বড়, অনেক সুন্দর একটি জায়গা। ডিবিএল যে দুলাল ব্রাদার্স লিমিটেড, এটি 1991 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 1991 সালে প্রতিষ্ঠিত হলেও একজন ব্যক্তি, একজন উদ্যোক্তা অনেক কিছু করে দিতে পারেন। তেমনই উদাহরণ হচ্ছে এই ডিবিএল। এদের কি নাই, এদের আরও আছে লাক্সপো ইলেকট্রনিক্স, তারা ইলেকট্রনিক্স প্রোডাক্টেও গিয়েছে, তারা ইলেকট্রনিক্স পণ্য, ফ্যান বা অন্যান্য ইলেকট্রনিক্স, সকল ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট তারা তৈরি করবে, উন্নত মানের ফ্যাক্টরি তারা তৈরি করে ফেলছে। এছাড়াও আমি যে সমস্ত মিলের কথা বলছি সেখানের পরিবেশটাও খুবই সুন্দর। এখানে এসে আমরা যে সুন্দর পরিবেশ দেখছি, ঠিক এমন পরিবেশের সাক্ষ্য তারা রেখেছে। এই যে ডানে যে শেডটা দেখছি, একদম ন্যাচারাল, কোথাও কিন্তু টিনের ছাউনি নাই, ফাঁকা, পাখিরা ইচ্ছা মতো নিঃশ্বাস নিতে পারে। সেখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে, পাখিরা তার ভিতরে উড়তে পারে, সেখানে উড়ে গিয়ে বসে খেতে পারে। দেশি বিদেশি নানা প্রজাতির কবুতর থেকে শুরু করে রাজহাঁস। আমি সুইজারল্যান্ডের জুরিখ শহরে গিয়েছি, সেখানে যে জলপ্রপাত আছে তার পাশে যে একটা লেক আছে, সেই লেকে যে উন্নত মানের যে চীনা হাঁস বা রাজহাঁসের থেকে উন্নত সংস্করণ যেটা দেখতে, সেগুলো আমি এখানে দেখেছি। সেই প্রজাতির খুবই সুন্দর দেখার মতো জায়গা। এটা পরবর্তীতে আমি আপনাদেরকে সেটা আমি সেখানে গিয়ে দেখাবো।
এছাড়াও এদিকে আমাদের অন্যান্য আরও অনেক কিছু আছে। এরকম প্রত্যেকটা জিনিস, প্রোডাক্ট সুন্দরভাবে যেন পরিচালিত হয়, সুন্দরভাবে যেন রক্ষণাবেক্ষণ হয়। ইভেন এই সমস্ত ফ্যাক্টরিতে যারা চাকরি করেন তাদের সেবার মানটাও বৃদ্ধি করা খুবই প্রয়োজন, যাকে বলা হয় গ্রিন এনভায়রনমেন্ট, সেটা তারা বজায় রেখেছেন। এবং এই গ্রিন এনভায়রনমেন্ট বজায় রাখতে গিয়ে প্রত্যেকটা জায়গায় আমাদের যারা এই শ্রমিক ভাইয়েরা আছেন, কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তাদের ওয়েলফেয়ার এই কোম্পানি দেখে থাকেন। ডিবিএল কোম্পানি এমন একটা কোম্পানি, এখানে তাদের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছেন তারা আন্তরিকভাবে এই যে DBL limited, Dulal brothers limited, তাদের কর্মকর্তা কর্মচারীদের কল্যাণ দেখে থাকেন। এই কারণে তাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে মেডিকেল সেন্টার আছে, সেখানে ডাক্তার আছে, নার্স আছে, প্রয়োজনীয় জায়গায় ফার্মাসিস্ট আছে, ইভেন ফ্যামিলি প্ল্যানিং কর্নার আছেন। নারী বান্ধব যে পরিবেশ, সেই নারী বান্ধব পরিবেশের স্বাক্ষর যেটা আমাদের প্রত্যেকের রাখা উচিত, সেটা কিন্তু এই ডিবিএল তারা এখানে রেখেছে। আমি আগেই বলেছি যে আমাদের দেশে অনেক সম্ভাবনা আছে। আমাদের এই বাংলাদেশ 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের বাংলাদেশ। আমরা অনেক সময় বলি যে ছোট দেশ, ছোট না, অনেক বড় দেশ, অনেক সম্ভাবনা আছে। এখানকার মাটিটাও অনেক সুন্দর, এখানকার মাটি দিয়ে আমরা সব কিছুই করতে পারি। এখানকার মাটিটা খুবই ফার্টাইল, খুবই উন্নত মানের। এখানকার যারা মানুষ আছেন, আমাদের যে 17 কোটি লোকের যে বাংলাদেশ, এই 17 কোটি লোকের এই বাংলাদেশে এটা পুরোটাই কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আমাদের যা এন্টারপ্রেনার যারা আছেন তারা যদি একটু চিন্তা করেন, চিন্তা করে যদি কাজে লাগান, তাহলে কিন্তু বাংলাদেশটা অনেক দূর যাবেন। এই যে ডিবিএল গ্রুপ, এটা খুব বেশি দিন আগে কিন্তু তারা শুরু করেনি। তারা 1991 সালে তারা এর যাত্রা শুরু করেছেন।
এটা ৭১ সাল, ৯১ সালে শুরু করলেও এটা দুলাল ব্রাদার্স নামকরণ করা হয়েছে এই জন্য, এই দুলাল হচ্ছে মতিন সাহেবের বড় সন্তান, অর্থাৎ তাদের যে অন্যান্য ভাই, পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের সবথেকে বড় ভাই দুলাল, তিনি মারা গিয়েছিলেন ১৯৭১ সালের সম্ভবত ১৪ই ডিসেম্বর। স্বাধীনতা হওয়া মানে আমাদের স্বাধীন হওয়ার মানে আমাদের বিজয়ী হওয়ার ১৬ই ডিসেম্বর বিজয়ী হওয়ার ১-২ দিন আগেই তিনি মারা গিয়েছেন। কিন্তু অন্যান্য ভাই যারা আছেন তারা অকৃতজ্ঞ না, তার বড় ভাইয়ের নামেই এই কোম্পানিটা করেছেন, limited company, Dulal Brothers limited company. তারা কমিটেড, কমিটেড থাকলে, একতা থাকলে সকল কাজই করা সম্ভব। আমরা ইংরেজিতে একটা কথা শুনেছি, ইউনিটি is strength. যদি আমরা এক থাকি, যদি আমরা একতা থাকি, তাহলে আমাদের শক্তি আছে। তো এই দুলাল ব্রাদার্স লিমিটেড তাদের অন্যান্য ভাই ওয়াহিদুজ্জামান, তিনি এই কোম্পানির চেয়ারম্যান, ডিবিএল গ্রুপের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। অত্যন্ত অত্যন্ত আন্তরিকতার সহিত তিনি দায়িত্ব পালন করে তিনি এই কোম্পানিটিকে এত দূর নিয়ে গেছেন। তাদের যে আরএমজি রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি ৮টি বাংলাদেশেই আছে আমার জানা মতে। তারা আরও একটি ফ্যাক্টরি, রেডিমেড গার্মেন্টসের ফ্যাক্টরি ইথিওপিয়াতে দিয়েছিল। সেখানে গৃহযুদ্ধ বা অন্য কোনো সাংঘর্ষিক কারণে, লোকাল সাংঘর্ষিক কারণে সেটা আপাতত বন্ধ হয়ে আছে। হয়তোবা অদূর ভবিষ্যতে সেটা আবার চালু হবে। এটা অবশ্যই আমাদের জন্য প্রাইড, কারণ দেশের গণ্ডি পেরিয়ে যদি ওভারসিজে কোনো কাজ করা যায়, সেটা একদিকে আমাদের যেমন রেমিটেন্স আছে, অন্যদিকে এটা আমাদের প্রাইড যে আমাদের যারা অন্টারপ্রেনার আছে তারা শুধুমাত্র দেশেই না, তারাও পারে, ইয়েস they can, এবং সেটা তারা দেখিয়ে দেবে। এই যে তারা বড় ভাই চেয়ারম্যান অত্যন্ত সুন্দর লিডারশিপ দিয়েই, সুন্দর লিডারশিপ দিয়েই কিন্তু এই কোম্পানিটাকে আগের দিকে নিয়ে যাচ্ছেন। এছাড়াও এই যে কোম্পানি আছে ডিবিএল গ্রুপ, ডিবিএল গ্রুপের এমডি হিসেবে দায়িত্ব পালন করছেন তার আরেক ভাই ফিরোজ, তিনি এমডির দায়িত্ব পালন করছেন। তিনি অত্যন্ত দক্ষতার সহিত এই যে এতগুলো ইন্ডাস্ট্রি আছে, রেডিমেডস গার্মেন্টস থেকে শুরু করে pharmaceutical side, packaging, spinning, what not, সকল সাইড মেনটেন করেন। আমি দেখছি যে এখানে এই কোম্পানিতে প্রায় 50K, 50,000 শ্রমিক কর্মরত আছেন। এটা কম কথা না। এই 50,000 শ্রমিক, 50,000 শ্রমিকের বেতন দেওয়া, ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট করা, ট্রেনিং দেওয়া, এই কাজগুলো তারা সুন্দরভাবে করে যাচ্ছেন। এই যে ডানে আর একটা শেড দেখছেন, এখানেও কিন্তু ছোট ছোট লেক আছে। এদিকে পাহাড়ের একটা পানির প্রবাহ ঝর্ণা আছে, যদি এখন বন্ধ আছে। উপরে পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। এরপরে এখানে সুন্দর জায়গা, এখানে অজগর সাপের একটা ছবি দেওয়া আছে। এরপর এখানেও ফোয়ারা আছে দেখার মতো। তো আমি যে কথাগুলো বলছিলাম, man power management, it is not easy task, it is difficult task to maintain, it is very difficult task to maintain. 50,000 শ্রমিক অত্যন্ত দক্ষতার সহিত তারা এটা মেনটেন করে যাচ্ছে। এর পাশাপাশি যে বিষয়টা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে মনিটরি। এখানে ব্যবসায়িক কারণে এই শ্রমিকের বেতন সহ অন্যান্য খরচ আছে, ফ্যাক্টরি মেনটেন্স আছে, ফ্যাক্টরি পার্টস যেগুলো আছে সেগুলো নষ্ট যদি হয়ে যায় সেগুলো টাইম মতো ঠিকঠাক করা, এটাও একটি জটিল কাজ। এই জটিল কাজগুলোও তাদের সুসম্পন্ন করতে হয়। এই যে 50,000 শ্রমিক তারা সুন্দরভাবে মেনটেন করতে পারছেন বলেই আজ এই পর্যায়ে আছেন। আমি এখন আরেকজনের যে নামটা বলবো সেটি হচ্ছে আব্দুল কাদের অনু।
তিনি তার উপর যে অর্পিত দায়িত্ব আছে সেই অর্পিত দায়িত্ব তিনি অত্যন্ত সুন্দরভাবে পালন করছেন। এবং সর্বশেষ ভাই যিনি আছেন তার নাম হচ্ছে আব্দুর রহিম, তিনি ভাইস চেয়ারম্যান ডিবিএল লিমিটেড। ডিবিএল লিমিটেডের ভাইস চেয়ারম্যান হিসেবে আব্দুর রহিম ছোট ভাই, তিনিও দক্ষতার সহিত পালন করছেন। অর্থাৎ আব্দুল মতিন তার যে পাঁচ ভাই, বড় ভাই যে দোলাল, তিনি এই যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিগুলোর সাথে তিনি সংশ্লিষ্টতা না হলেও বড় ভাইকে স্মরণ করছেন, মনে রেখেছেন, বড় ভাইয়ের নাম রেখেই এই দুলাল ব্রাদার্স লিমিটেডটা করেছেন। তারা চার ভাই এখন একত্রে আছে। মৃত্যুর পরেও তাদের হৃদয়ে স্মরণে বড় ভাইয়ের নাম আছে, যার কারণে তারা এই ইন্ডাস্ট্রিটাকে এত বড় পর্যায়ে নিয়ে গিয়েছেন। তাদের যে 50,000 শ্রমিক, এছাড়াও বিভিন্ন মালামাল তাদের ইন্ডাস্ট্রির জন্য ইম্পোর্ট করতে হয়। দেশীয় যে তারা ফ্যাক্টরি দিয়েছেন, মিল দিয়েছেন, তাদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো বিদেশে এক্সপোর্ট করতে হয়। বিশেষ করে বাংলাদেশ সারা বিশ্বের ভিতর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দ্বিতীয় অবস্থানে আছে। বাংলাদেশ গার্মেন্টস প্রোডাক্টে বিশ্বের ভিতর দ্বিতীয় অবস্থানে আছে। প্রতি বছর প্রথম স্থান আছে চীন, দ্বিতীয় স্থান বাংলাদেশ। প্রতি বছর বাংলাদেশ প্রায় 45 থেকে 46 বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ বিদেশ থেকে আমরা ইনকাম করি। It is a huge money, যেটা বৈদেশিক আয়ের আমাদের সবথেকে বড় একটা উৎস হচ্ছে এই রেডিমেড গার্মেন্টস। এই রেডিমেড গার্মেন্টসের এই উৎপাদিত পণ্য বিদেশে বিক্রি করা এবং অন্যান্য ইন্ডাস্ট্রির প্রোডাক্ট দেশে এবং বিদেশে বিক্রি করে যে রেভিনিউ তারা এই বাংলাদেশে এনে থাকে, অথবা তাদের যে রেভিনিউ কন্টিনিউ তাদের ইনকামে রাখে, এটা near about $1 billion, $1 billion revenue তারা প্রতি বছর ট্রানজ্যাকশন করে থাকে। এটা বাংলাদেশের কনটেক্সটে এটি একটি হিউজ ঘটনা।
Thank you. সবাইকে ধন্যবাদ।
শুধুমাত্র ইচ্ছার কারণে,
Thank you Prajit Kumar Mondal, তার প্রজিত কুমার মল্লিক তার সুরেলা গান দিয়ে আমাদেরকে উপকৃত করার জন্য।
আন্তরিকতার কারণে আজ ডিবিএল লিমিটেড থেকে ডিবিএল গ্রুপ, ছোট্ট একটি কোম্পানি থেকে বড় একটি গ্রুপ এবং প্রায় 50,000 শ্রমিক, কর্মকর্তা, কর্মচারী নিয়ে
আমাদের মাঝে বেশ কয়েকজন সঙ্গীত শিল্পী এসেছেন। আপনারা জানেন ক্লোজ আপ ওয়ান অত্যন্ত জনপ্রিয় একটা অনুষ্ঠান, ইন্টারনেটে হয়ে আসে।
প্রতি বছর $1 বিলিয়ন উপরে বেশি
তো আমাদের মাঝে আজকে এই মুহূর্তে দুইজন ক্লোজ আপ ওয়ানের শিল্পী আছেন, একজন পাপিয়া, আর অন্যজন আতিক।
ক্যাশ ট্রানজ্যাকশন করে। হিউজ ঘটনা। এই লতিফপুর কাশিমপুরের আন্ডারে, গাজীপুর জেলা।
আপনারা হয়তো সবাই চিনেন। এই মুহূর্তে মঞ্চে আসছেন ক্লোজ আপ ওয়ানের পাপিয়া।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতো পরিবেশ।
আমরা একটু করতালির মাধ্যমে ম্যাডামকে।
এই যে রেস্ট হাউসগুলো আছে, এখানে আমরা এসেছি, ইনাদের নিমন্ত্রণে এসেছি। আমি সৌন্দর্য বর্ণনা না করে পাচ্ছি না। আমি আবারও বলছি, আমি অভিভূত এবং মুগ্ধ।
পাপিয়া ম্যাডাম আমাদের সিঙ্গার এবং পরবর্তী সময়ে সিঙ্গার আতিকের সাথে ডুয়েল গান পরিবেশন করেছেন এবং আমরা তাদের থেকে বাংলা, হিন্দি এবং ইংলিশ গান।
আমি রূপসী বাংলার রূপের কথা শুনেছি, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি,
মঞ্চে আসছেন ক্লোজ আপ ওয়ান খ্যাত পাপিয়া।
আমি বরিশালেও গিয়েছি। বরিশালের সৌন্দর্য একরকম, নদীমাতৃক বাংলাদেশ। বাংলাদেশের দক্ষিণে যে বঙ্গোপসাগর আছে, সেই বঙ্গোপসাগর, তার আগে নদী, অর্থাৎ সুন্দর সাগর কন্যা সব কিছু সেখানে আছে। আবার ঢাকার ভিতরেই এই যে লতিফপুর, কাশিমপুর, গাজীপুরের আন্ডারেই, এটা সৌন্দর্য আলাদা। বাংলাদেশের সকল সম্ভাবনা আছে। এক পরিবার, একক নেতৃত্বে, এক ভাই মারা গিয়েছেন, বাকি চার ভাই এই পর্যায়ে নিয়ে এসেছেন। ফলে বাংলাদেশের সকল সম্ভাবনা আছে। আমাদের যে সমস্ত এন্টারপ্রেনার আছে তাদেরকে আমি বলবো, আপনারা সামাজিক ব্যবসা হোক, উদ্যোক্তা হন, আপনারা দেশের জন্য কাজ করেন, সুন্দর একটা মন নিয়ে কাজকর্ম করেন, আত্মবিশ্বাস নিয়ে কাজ করেন। যে কাজ করবেন সেটা নিয়ে স্টাডি করেন, ফেল করা যাবে না। যারা ফেল করেছে তাদের কাছে শিক্ষা নেন, একবারে যেন ভালো কিছু করতে পারেন, মনে আত্মবিশ্বাস নিয়ে কাজ করেন। আমি বিশ্বাস করি যতগুলো ব্যবসা আছে পৃথিবীতে, যদি আপনার ডেডিকেশন থাকে, যদি আপনার সেই অনুযায়ী 100% চেষ্টা থাকে, আপনি অবশ্যই সাকসেস হবেন। বাংলাদেশের প্রত্যেক নাগরিক যারা এন্টারপ্রেনার হতে চান, যারা উদ্যোক্তা হতে চান, তাদের জন্য আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার দুটি কথা এখানে শেষ করছি। আসসালাম।